এই যে programming জিনিসটা, এই programming জিনিসটা হচ্ছে অনেকের কাছে অনেক জটিল মনে হয় যে এটা হয়তো খুবই গোলক ধাঁধাপূর্ণ একটা জায়গা, খুবই জটিল একটা জায়গা। আবার অনেকের কাছে মনে হয় যে না, এটা হয়তো এরকম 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 এই টাইপের। সো আপনার কাছে ভাইয়া আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে এই জগৎটার প্রতি কিভাবে আপনার আগ্রহ তৈরি হলো? এরপর তো এটা নিয়ে অনেক আপনার কাজ করা হয়েছে, বাট ওই যে বলে না যে প্রথম স্পার্কটা কিভাবে তৈরি হয়েছিল, সেই স্পার্কটা কিভাবে তৈরি হয়েছিল এই, এই বিষয়গুলো নিয়ে?
আমার আমার পার্সোনাল ক্ষেত্রে স্পার্কটা অনেকগুলো কারণে তৈরি হয় নাই, আ তার পরবর্তী গিয়ে তৈরি হলো। সো প্রাথমিকভাবে যখন তৈরি ছিল যে আমি ইন্টারমিডিয়েট যখন আমাদের সময় কম্পিউটার আ শিক্ষাটা একটা সাবজেক্ট ছিল, আইসিটি এক্সাক্টলি এভাবে ছিল না।
আচ্ছা।
কিন্তু সেখান থেকে আমার কিন্তু স্পার্কটা তৈরি হয় নাই আরকি।
হ্যাঁ, হ্যাঁ।
তখন দেখছি জানছি কিন্তু স্পার্কটা তৈরি হয় নাই, বরং বিদঘুটে লাগছিল।
হুম।
ভার্সিটির লাইফে এসে যখন হচ্ছে একটা সি এর যে কোর্সটা যখন করছি, তখন হচ্ছে আমি যখন মানে পুরোপুরি একটু কোড করে একটু আউটপুট বা ছোট একটা পিরামিড বানাচ্ছি, এটা সেটা জানাচ্ছি, এই জায়গাটায় সেটা ভালো লাগা কাজ করছে।
হুম, হুম। হুম।
এবং ভালো লাগার মেইন আ যে ইন্ডিকেশনটা তখন বুঝি নাই।
হুম, হুম।
তখন ছিল যে ভাল লাগতেছে এটা হচ্ছে অ্যা ক্লাসে আমাদের তো ল্যাব ছিল। ল্যাবের ভিতরে ল্যাবে বসায় দিছে যে সবাই বসছে, পাঁচ মিনিটের মধ্যে আমার কাজ শেষ, আমি বের হয়ে চলে আসছি। সেদিন মনে হচ্ছে যে I am the winner. কিছুই এখন মনে হচ্ছে তেমন কিছুই ছিল না। কিন্তু সেই দিন মনে হচ্ছিল উইনার। সেই উইনার হ কিভাবে হলাম? সেটা হচ্ছে যে একটা কিউরিওসিটি ইন্টারেস্ট জাগার পাশাপাশি তখনকার দিনে ইন্টারনেট ওরকম ছিল না, তো লাইব্রেরিতে এক্সট্রা কিছু বই পাওয়া যেত। সো লাকিলি যেটা হচ্ছে বইগুলো কালেক্ট করে সেখান থেকে আমি অনেকগুলো ট্রাই করে গেছিলাম।
হুম।
সামহাউ স্যার যে প্রবলেম দিছে ওই বইয়ের সাথে একটা কমন পড়ে গেছে। তো আমি যেহেতু এটা জানি, আমার অ্যান্সার দিতে বেশিক্ষণ লাগে নাই। আউটপুট আসছে, ম্যাম চেক করে দিয়ে দিল, ভালো হয়ে গেছে, আমি বের হয়ে চলে আসছি। I think that is the first triggering point যে programming দিয়ে আমি তখনও যে সব ফিল করতে পারছি বিষয়টা এরকম না, কিন্তু ওই ইনসিডেন্টটা হচ্ছে একটা কনফিডেন্স দিয়ে দিছে। It's the first spark. তারপরে আরো বিভিন্ন সময় বিভিন্নভাবে স্পার্ক আসছে। কখনো হচ্ছে যখন প্রফেশনাল কাজে গেছি, কোনো একটা জিনিস করে দিতে পারছি। আর রহিমা আফরোজের কাছে আমরা একটা সফটওয়্যার বিক্রি করতে পারছি, ছোটখাটো একটা সফটওয়্যার বানাইতে পারছি। মানে that gives a another level of confidence. So it's a journey actually, but ছোট ছোট এলিমেন্ট গুলো একটা লাইনে থাকলে দানা বেঁধে যায় আর কি। সো এই দানা বাঁধাটা ওই শুরুটা ফার্স্ট পাওয়া ছিল ক্লাস থেকেই।